অমুসলিম কোনো ভাই বোন থাকলে আপনারারও হুনার অধিকার আছে, শুনতে পারো, মানো না মানো খান তো আছে। ইলা কোনো হিন্দু পাওয়া গেছে না বলে মুসলমানের ওয়াজ মহফিল হইতে তার খানোর রুই দি ডিফা দিলাইছে, ইলা পাইছেন? এই তোর দিও খানো ডিফা দেওয়া কেন রে তেনা দিয়া ইলে মুসলমান ওই নুসলিস হইন, তারার মহফিল শেষ না হইলে আমার খানে কাম করেন না, ইলা কোনো হিন্দু পাইছেন নি? তে হিন্দু মুসলমান হিন্দু যারা আপনারাও শুনতে পারো, আপনারা হিন্দু ফুয়াইন ফুড়িন বেটাইন বেটিন আপনারা সবেও শোনার অধিকার আছে। হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জন্ম এবং মরণের মাস মোবারক মাহে রবিউল আউয়াল। ইমাম ও উলামা পরিষদ এই বুজুর্গ হলে সিরতুন নবীর নামে এই মহফিল ডাকিছেন, আর এলাকার জনগণ আপনারা সকলে সহযোগিতা করছেন। আর আমার মতো এক নগণ্য মানুষ আমারেও যে আপনারা আনিয়া হাজির করছেন, আল্লাহ তাআলা আইবার তৌফিক দিছেন, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করিয়ার। আপনারা যে দাওয়াত দিছেন আপনারারও শুকরিয়া আদায় করিয়ার। আল্লাহ এই মহফিল কবুল করো আর আমরা জিন্দা মুর্দা সবরে মাফ করি দাও। মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, মানুষেরও শুকরিয়া আদায় করা লাগে, আল্লাহ তাআলার তো শুকরিয়া আদায় করতেই হয়। ভাই হল আর বুজুর্গ হল, রবিউল আউয়াল মাস, রবি একটা সিজনের নাম। আরবিতে চারটা ঋতু আছে, রবি, খরিফ, সয়েফ, শীতা। কোরআন শরীফ দুই সিজনের দুই ঋতুর নাম আছে, রেহলাতার শীতা ই ও সৈফ। সৈফ মানা গরম, শীতা মানা ঠান্ডা। লিলাফি পাইনি আমরা, লিলাফি সুরত আছে রেহলাতার শীতা ই ও সৈফ। আর কিতাবাইন তো ধর্মীয় কিতাবাইন তো লেখা আছে রবিউল আউয়াল। রবি শীত সিজনের বাদে যে সিজন, ও সিজনের নাম হইল রবি। গরম আইবার আগে ফাল্গুন, চৈত, বৈশাখ তিন মাস। আর এর বাদে হইল গিয়া গরম, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ। আর এই গরমর তিন মাস বাদে ভাদ্র, আশ্বিন, কার্তিক তিন মাসের এখন খরিফ। আগে মেসা বগলে ফড়িছইন ফড়াইছইন, আমরার ফুসুল আকবরিত লেখা আছে বাবে ইফআলো আখরাফাতির সাতু। আরবর মানুষে কইতা আখরাফাতির সাতু।
এই সিজন আইলে বাদো আশ্বিন কার্তিক মাস আইলে বকরি গর্ভ হয়ে যায়, বাচ্চা তার পেটো জন্মি যায়। ও আরবর মানুষে কইতা আখরাফাতির সাথু, তে ফুসুল আকবরে কেন খরিফ পাওয়া যায়, আর ধর্মীয় কিতাবাইন তো রবিউ পাওয়া যায়, আর কোরআন শরীফ ও আলিলাফি সুরত সীতা সয়েফ দুইটা পাওয়া যায়। এই আরবিতে চার ঋতু, রবি, খরিফ, সয়েফ, সীতা, তিন মাস তিন মাস করিয়া। রবি হইল গিয়া ফাল্গুন, চৈত, বৈশাখ। আপনারা জানেন আগন, হুস, মাঘ তিন মাস মেঘ না দেওয়ার কারণে গাছাইন্তর পাতা সারা মরি যায়, ফড়ি যায়, ফড়ি যায়। অনেক গাছ আছে একটা পাতাও থাকে না, অনেক বাঁশ আছে একটা পাতাও থাকে না। কোনো কোনো মানুষে দেখিয়া কইব আহ গাছটা মরি গেছে, ছেদ মারলে দেখা যায় না খাঁচা রয়েছে, তাজা জিতা রয়েছে, তো পাতা একটাও নাই। এইভাবে কিন্তু চৈত মাসও ফাল্গুন মাসও যে সময় মেঘ দেয়, আমরা আগুন মাসের ধান উয়াইয়া সুসা যে গুণ ফালাই, ই মেঘে আগুন ফুটি যায়। ফুটেনি বিয়ানি বাজার ভাই, বিয়ানি বাজার ভাই সুসা ফুটেনি, সুসায় গাছ দেয়নি, সুসায় গাছ দেয়। কিতিরে ভুয়াই বিয়ানি বাজার এলাকা ভাই সিফটি যে গুণ সুসা ধান গুনতে গাছ দেয়নি, চৈত মাইয়া মেঘ খাইলে আগুন সাদা মাটিতে গাছ ফুটি যায়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাগি আল্লাহ তাআলা দুনিয়াত দিছেন ঈসা আলাইহিস সালামের পাঁচশত একাত্তর বছর বাদে। এই পাঁচশো একাত্তর বছরে গেলা আগন হুস মাঘ তিন মাসের খরায় সারা পাতা হল পড়ি যায়, গাছ মরি যায়, ওলা সারা দুনিয়া মরি গেছে। ইমানর ইমানর বয় বাতাস কিচ্ছু নাই। সারা দুনিয়ার এবাদতর কিবলা যে গড় কাবা শরীফ, ইখান এবাদতখানা রইছে না, ইখানরে তারা বুতখানা বানাই দিছে। এবাদতখানার কেন্দ্র যে গড়, এই গড়রে তারা আরবর মানুষে বুতখানা বানাইছে। একটা দুইটা বুত রাখছে না, তিনশো ষাট বুত কাবা শরীফের ভিতরে, তিনশো ষাট বুত কাবা শরীফের ভিতরে। আর চুরি ডাকাতি জিনা ঠগাঠগি ইটা তো আর সীমা নাই, যারে বর্বরতার যুগ হয়। ফুড়িয়া ওলাদরে তারা দেখতে পারে না, বাপে জুয়ান ফুড়ি ফাড়ের উপরে লইয়া গিয়া ঠেলা মারি ফেলাইয়া মারিলে, জিতা ফুড়িন তরে নিয়া মাটির নিচে দফন করিলে। আপনারা হজ বা উমরাত গেলে বাগর যুগর এক মেসাবর লোক লইন জানি ফাইন যদিন, তো মক্কা শরীফ দেখাইবা উনআশি নম্বর গেইটে দি বারইয়া ফাহাদ গেট, উনআশি নম্বর গেট, অন সামনে তৌহিদ বিল্ডিং, এর ডাইনে দি গিয়া ওখানে রোড আছে, ও রোডের বাদেও এক এরিয়া আছে ওয়াল দেওয়া, এর ভিতরে কোনো দোকান নাই, কোনো গড় নাই। ও জায়গার জাহিলিয়তর যুগ অগণিত ফুলিন্তরে তারা জিতা দফন করছে। সৌদি সরকারে এই জায়গারে বেড়া দিয়া রাখছে, কোনো মার্কেট করছে না, বিল্ডিং করছে না, দোকান করতে দিছে না, কি জানো ইনো আগুন লাগি যায়। আর এই জায়গা তো তো নির্যাতিত করা নির্যাতন করা হয়েছে। অগণিত ফুলিন্ত লাগি মক্কা মক্কার রমার মানুষে বাপ হকলে ফুড়িন্তরে নিয়ে জিতা এই জায়গার দফন করছে। কোরআনে করিমর যার উল্লেখ আছে, ওয়া ইযাল মাউউদাতু সুইলাত, ওয়া ইযাল মাউউদাতু সুইলাত। এই যে আগন পুষ মাসও মাঘ মাসও যেভাবে গাছও একটা পাতাও থাকে না, একজন মানুষও এক আল্লাহ খনেওয়ালা নাই, শতর উপরে সততার উপরে নাই। সারা দুনিয়ার কিবলা যে গড়, এবাদতর কেন্দ্র যে গড় কাবা শরীফ, এই গড়রে বানাইছে বুতখানা, সারা মরি গেছে। গাছও জেলা একটা পাতা নাই, ওলা একটা মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ খনেওয়ালা নাই। ও সময় আল্লাহ তাআলা দয়ার মায়া করিয়া জন্ম দিছেন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লাগি ও রবিউল আউয়ালের মাসও এই সিজনের মেঘে জেলা সাদা মাটিত ঘাস ফুটি যায়, জনাব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর জন্মে কাবা শরীফের ভিতরে যে বুত হল, ও তার মুখ ভিতরে তনে আওয়াজ বার হয়ে গেছে, মোহাম্মদ মুস্তফা নবীর জন্ম হয়ে গেছে। আর তার মুখ হয়ে গেছে। যেভাবে সিফটিয়ে ও তার মুখে দিয়ে ভাই জ্বালা দিলে, হেং দিলে, গাছ দিলে, ফসা মুখি যে গু আগিয়ে গাছ দিলে, ফসা সারা ওতে ফুকাই গেছে কি আগিয়ে গাছ দিলে, ই ফাত্তরের ভগবান বানাইল। খাজা আব্দুল মুত্তলিবে সিরতে হলবিয়ার রেওয়ায়ত, এই সময় খাজা আব্দুল মুত্তলিব নবীজির দাদাজিয়ে কাবা শরীফ তোয়াফ করিরা। আব্দুল মুত্তলিবে হি যুগ তারা শেষ রাইত কাবা শরীফ তোয়াফ করত। এখন জেলা আপনারা হজ উমরাত গেলে দেখেন মানুষের চাহিদা থাকে শেষ রাইত তাজুদের রক্ত তোয়াফ খান করি, হই যুগ তারা শেষ রাইত তোয়াফ করত। খাজা আব্দুল মুত্তলিব এই সময় তোয়াফ আর সুবে সাদিক ওর ওর আখতা হুনইন কাবা শরীফের সাইর ওয়ালে আওয়াজ দিছে, ওলিদাল মুস্তফাল মুখতার।